হুম, এমন মারাত্মক স্বাদ হয়েছে গাইস।
এই বরই মাখাটা এতই টেস্ট হয়েছিল, মানে আর অপেক্ষা করার বাকি নেই, বানানোর সাথে সাথে ফিনিশ। আর ছোটরা তো পছন্দ করবে, বড়দের খেতে লোভনীয় লাগে। বরই প্রায় সিজন শেষ, এটা আমাদের গাছের বরই। এখান থেকে কিছুটা আমি এখন বানিয়ে নেব। এটা বানিয়ে খেতে খুবই টেস্ট। বড়িটা একটু টক মিষ্টি, মানে বেশিরভাগই টক, তাই এটা বানিয়ে খেলে, হাতে মেখে খেলে দারুণ টেস্ট হয়। আমি তিনটা শুকনো মরিচ টেলে নিয়েছি। এখন এগুলো একটা হামার দিস্তায় একটু থেতো করে নিয়েছি। এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, খুবই টেস্ট হয়। ধনিয়া কুচানো, একটু কাঁচামরিচ কুচানো, স্বাদ অনুযায়ী ঝালটা নিলাম। বড়ি বড়ি অনুযায়ী আমি ঝালটা নিয়েছি।
কয়টা বাজে গেছে।
আর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। হাফ চামচের চেয়ে একটু কম নিয়েছি, কারণ আমি এখানে বিট লবণ ইউজ করব। আর বিট লবণ না দিলে কিন্তু লবণটা বেশি দিতাম, আর বিট লবণ দিলে অনেক টেস্ট হয়। তা আমি আরও কিছু উপকরণ দেব। এভাবে যদি আপনারা বানিয়ে খান বড়ই খেতে খুব টেস্ট হয়। যে টক বড়িগুলো আছে দারুণ স্বাদ হয়। আমি শুকনা মরিচ, কাঁচামরিচ কুচানোটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম পরিমাণ মতো।
দর্শক বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক কমেন্টস না করলে আসলে ভিডিও বানাতেও ভালো লাগে না, উৎসাহ পাই না। আপনারা একটা লাইক দিয়ে দেখে নেবেন, অনেক ভালো লাগবে আমার, কমেন্টস করবেন।
বিট লবণ নিয়েছি এখানে আমি পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী। আর অবশ্যই এখানে চিনি দিতে হবে, স্বাদটা দুই দ্বিগুণ তিন গুণ বেড়ে যাবে। যেহেতু ঝাল দিয়েছি টক টক, একটু চিনি দিলে খেতে কিন্তু দারুণ হয়। আর এখন আমি এখানে দিয়ে দেব চাট মশলা।
এভাবে করে দেখবেন এত টেস্ট, মানে এটা বানাতে বানাতেই জিভে পানি এসে যায়। এই পর্যায়ে যে কোনো আচার, তেঁতুলের বা চাটনি, যে প্রাণের যে আচারগুলো আছে, যে কোনো একটা আচার হাতের কাছে যে পাঁচ টাকা দামের প্যাকেটগুলো থাকে, এগুলো একটা বা দুটা মিশিয়ে দিবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে, অনেক লোভনীয় হয়। তা আমি এক প্যাকেট দিয়েছি। হাতের কাছে যে আচারটাই পাওয়া যায় সেটা দিতে পারেন, খুবই টেস্ট হবে। আমার পিচিটা কিন্তু ক্যামেরার পিছনে দাঁড়িয়ে আছে, কখন হবে সে খাবে, ওর তো তর সয় না, অনেক টেস্ট হয়েছিল। আর বড়িগুলো ওর, বড়িগুলো ওই পেরেছে, ওর হাতে লাগানো গাছ, মানে এক বছরের মাথায় বড়ি ধরেছে, এবছর আর কিনতে হয়নি। আপনারা এভাবে সবাই ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।